কি হয়েছে কালকে?
মায়ের মায়ের লোক এই হাতে কোপ লাগিয়েছে, এই যে দরজা দেখতে গেছে, এই দেয়ালের কোলে এসে দাঁড়ায় চুপ করে রান্দাও নিয়ে দাঁড়াইছিল।
আচ্ছা আচ্ছা,
আর চাপটি ছয়জন, ছয়জনের রাতে সবাই একটা চাপটি রান্দাও আর ওই ছুরি চাপটি।
কয়জন ছিল ওরা? ছয়জন। এখন আহত হয়েছে কে কে?
আহত হয়েছে লোকের মেয়ে হয়, এই হাতের শিরা মিরা কেটে গেছে, এই দরজা ঠাসিয়ে ধরে রাইছে, তাতে শিরা কাটিছে, আর মায়েতে তালা দিতে গেছে, মেয়ের আঙ্গুল পড়ে গেছে।
মেলা। আচ্ছা আচ্ছা, এখন তারা কি
এই দস্তা দস্তি না পাইরে
দর্শক, আমরা যেমনটি বলছিলাম আসলে আহত দুজনের যে রক্তক্ষরণ হয়েছে এবং মারাত্মক আহত হয়েছেন, আমরা সেই রক্তর ফোঁটাগুলো দেখাচ্ছি।
এই যে হেনতে হেনতে একদম এই দরজা, এই এই দরজা পর্যন্ত, ওই ঘরের মধ্যে এই ঘরের মধ্যে মানে কোপ খেয়ে ওরা এদিকে সরিয়ে আসে,
দরজা দিয়ে ঢোকার পরে এখান থেকে পিছনের যে দরজাটি আছে আমরা দেখতে পাচ্ছি, এটা বাইরে ভিতর থেকে দেওয়া থাকে, এখান থেকে ওরা বেরিয়েছেন।
এরা কোপ খেয়ে বার হয়েছে। ওই যে রক্তের বাইরেও আছে রক্ত।
আসলে আহত যে দুইজন, সেই আহত দুইজনের যে রক্তক্ষরণ হয়েছে সেই জিনিসটি আপনাদের দেখাচ্ছি।
এই ঘরের তো দৌড়ে বার হয়েছে একজন, এই দিক দিয়ে বার হয়েছে, ওই কোপের মধ্যে গেছে, ওখানেও রক্ত পড়েছে। ওই দরজায় কোপাইছে, এই যে একটা কোপ,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই যে কোপের দাগগুলো আমরা দেখতে পাচ্ছি, যে দরজা আসলে কোপ দিছে, এটা হচ্ছে ব্রহ্মগাতী বাসিন্দা, ব্রহ্মগাতীর বাসিন্দা যে হাসিবুর শেখ, হাসিবুর শেখের বাড়িতে যে অতর্কিত হামলা, সন্ত্রাসী হামলা, গতকাল রাতে যে সন্ত্রাসী হামলা হয়েছে সেই হামলার দৃশ্যগুলো আমরা একটু আপনাদের দেখাচ্ছি।
একটা কোপ দিছে, এই একটা কোপ দিছে, এই যে একটা কোপ দিছে, এই একটা কোপ দিছে, এক দুই তিন
ইতিমধ্যে দিঘলিয়া থানা পুলিশের সূত্রে জানা গেছে, দিঘলিয়া থানা পুলিশের অফিসার ইনচার্জ বাবুল আক্তার কিন্তু আমাদের জানিয়েছেন যে আসলে বেশ কয়েকজনকে তারা আটক করেছেন এবং আরও আটক আসামিদের সিসি ক্যামেরা দেখায় যে দেখানো যে আসামিগুলো, সেগুলো আটকের কিন্তু চেষ্টা চলছে, এমনটি তথ্য আমরা পেয়েছি।
চার দিয়ে পাঁচ।
তবে দিঘলিয়া থানা এখনও এজাহার দায়েরের প্রস্তুতি চলছে।
এই যে গামছা খান নাড়া ছিল, ওই যে সাপোর্টের কাপড় সব।
দেখতে পাচ্ছেন যে আসলে এই যে আসলে এই গামছাটির পর দিয়ে গেছে, আসলে আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে কোপের দাগগুলো আসলে খুব ধারালো অস্ত্র দিয়ে এগুলো করা হয়েছে।
এই দরজার পরে ছিল এই গামছা।
আর এই যে রক্ত, এই রক্ত ধরে
যেমনটি আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে এখন যে এই যে যে পরিবেশ, এই পরিবেশে আসলে গতকালকে রাত্রে এই ঘটনার পর থেকে কিন্তু আসলে হাসিবুরের স্ত্রী হাসিবুরের স্ত্রী এবং কন্যা কিন্তু গুরুতর আহত হয়েছেন।
এই যে ভাঙ্গিছে,
তারা কিন্তু বর্তমানে খুলনা মেডিকেলে রয়েছেন।
এই
আমরা যদি আপনাদের একটু দেখাই যে সন্ত্রাসী হামলার যে কাণ্ড কাণ্ডগুলো, সন্ত্রাসী হামলা এবং ধারালো অস্ত্র দ্বারা দেখেন, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যেগুলো সবই ধারালো কোপের দাগ।
টেবিল ভাঙছে, এই যে আড়ি আড়ি কুপাইছে। একটা চেয়ার ভাঙ্গা কোয়া নেই, চেয়ার চেয়ার ভাঙছে দুইখান কই, এই যে
গতকাল রাত আসলে নয়টা সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে এবং দিঘলিয়া থানা সূত্রে জানা যায় যে আসামি চারজনকে বা তিনজনকে তারা আটক করছে, এমনটি বিশ্বস্ত সূত্রে জানা যায়। তবে যারা আটক হয়নি তাদেরকে কিন্তু আটক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দিঘলিয়া থানায় একটি এজাহার দায়ের চলছে।
এই যে আর একখান।
Dighalia officer in charge Babul Akter.
তারপরে এনে যে কয়টা পা আটটা দশটা কোপ দিছে জানলার এই তো দেখলেন গামছায় যে কাটিয়ে কুটি হয়, দরজার পরে না আসলে গামছা দরজা ঠেলে দিছে আর এইরকম ভাবে কুপাইছে।
হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি। আপনি যে গামছাটা ছিল কি দরজার উপরে? আচ্ছা, এখন দুইজন আহত হয়েছে। হাসিব ভাইয়ের কোনো সমস্যা হয়নি তো?
সে ওই ঘরে যে দরজা দিছিল না তো তারাই তো কুবাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর সকালবেলাও বলে হুমকি দিয়েছে যে বলে তোরে বাঁচাবো না নে, তোরে তো কুপাবো।
আসলে এই শত্রুতাটা কি, মানে এই শত্রুতা, এই যে এই যে ঘটনাটা ঘটলো, এটা কিসের জেরে? পূর্ব শত্রুতার কোনো ই ছিল নাকি, সমস্যা ছিল?
ওই যে ওই তুলির বরে ইব্রাহিম এইটি লোক পাঠাচ্ছে টাকা দিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।